আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। এই ছোট্ট মুরগির খামার, এটা অবশ্যই দেশি মুরগির খামার। দেখেন এই যে কেমন করে খুলছি, সাথে সাথে পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। আর এইগুলা হচ্ছে পাতাকপি, দেখেন কিভাবে খায়, দেখেন এগুলো দিলে কিভাবে খায়। এগুলো হচ্ছে পাতাকপি। এই হচ্ছে আমার দেশি মুরগি, দেখছেন? একদম ছোট্টবেলায় ছোট্ট বাচ্চা ছিল এগুলো, তখন ভিডিও করতে পারি নাই, এখন বড় হয়ে গেছে মাশাআল্লাহ। চল্লিশটার মতো আছে। আর আমার মা কিছু পালে, সব মিলিয়ে পঞ্চাশ প্লাস হবে আলহামদুলিল্লাহ। এগুলো কবে যে ডিম দিবে, ডিমের আশায় আছি। কিছু অবশ্যই ছাঁটাই হবে, মোরগের বাচ্চা যেগুলো আছে এগুলো তো আর সব থাকবে না। এই উপরে এগুলাই বাচ্চা থাকে। শেষ করে ফেলাইছে সব, একদম ফিনিশ। এটা হচ্ছে পাতাকপি। আপনারা যারা দেশি মুরগি পালেন তারা পাতাকপি পালতে পাতাকপি খাইতে দেবেন। দেখেন সব শেষ।